আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। বেশিরভাগ প্রবাসী কর্মজীবীদের বাড়িতে সবসময় সমস্যা থাকে। যখন সকালে অফিসে আসি, অনেক মেয়েরা সাথে আসে, আশেপাশে কথা বলে রাস্তায় আসার সময়। আর বেশিরভাগ মানুষেরই প্রবলেম টাকার সমস্যা। আর এইখানে যারা গার্মেন্টসে চাকরি করে বেশিরভাগ মেয়েদেরই হাজব্যান্ডের সমস্যা। তারা না হয় আরেকটা বিয়ে করে, না হয় তারা টাকার জন্য তাদের ওয়াইফকে অনেক চাপ দেয়। এই কারণে একজন মেয়ে মানুষের যদি তার নিজের যদি কোনো টাকা থাকে, সেভিংস থাকে, তাহলে কিন্তু তার নিজের একটা পাওয়ার থাকে, মানে একটা শক্তি থাকে যে না, আমার টাকা আছে, আমি অ্যাটলিস্ট আমার লাইফ লিড করতে পারবো, আমার কারো কাছে মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না। অনেকেই এখানে এই আমার নয় দশ বছরের অভিজ্ঞতার আলোকে দেখেছি যারা কিনা এখানে আসার পর দেশে চলে গিয়েছে, তারা অনেক দেখা গেছে যে স্ট্রাগল করেছে, তারপর দেশে গিয়ে না হয় তারা আবার আসার জন্য চেষ্টা করছে, না হয় তারা দেশেই চাকরি করতেছে। কিন্তু যখন তারা এখানে ছিল, তারা যদি নিজেদের নামে একটু একটু করে সেভিংস করতো বা তারা তার পরিবারের কারো কাছে যদি সেভিংস করতো, সেই টাকাটা দিয়ে কিন্তু একজন প্রবাসী একটা কিছু করতে পারতো। কিন্তু একজন প্রবাসী যখন একজন মানুষ প্রবাসী হয় আর কি, যখন প্রবাসে আসে, তখন সে মান্থলি হাতে কাঁচা টাকা বলে যে বাংলাদেশের তুলনায় কিন্তু এখানে অনেক বেশি টাকা বেতন পাওয়া যায়। আর যখন এই বেশি টাকা বেতন পায়, বেতন পাওয়ার পর তার মনে অনেক ধরনের কল্পনা জল্পনা তৈরি হয়, সে তার পুরোটাই তার ফ্যামিলিকে দিয়ে দেয়। কিন্তু এইটা ভাবে না যে আমি আমার ফ্যামিলিকে যদি দিয়ে দিলাম, আমি যদি তারা যদি সব টাকাই খরচ করে। অনেক প্রবাসীদের নিয়ে কিন্তু এরকম অনেক নাটক, ছবি, বই, অনেক গল্প, অনেক লেখালেখি হয়েছে যে সারা জীবন প্রবাস করে ভাই বোন মানুষ করে, বাবা মাকে দেখাশোনা করে, বাড়ি ঘর করে, পরে দেশে গিয়ে দেখে তার কিছুই নাই, হয়তোবা তার ওয়াইফটাও চলে গেছে অন্যজনের সাথে। যাই হোক, এই যে আমাদের বাস্তব যে চিন্তা ভাবনা, বাস্তবতা যেটা, সেটা কিন্তু আমাদের একটু মেনে চলতে হবে। ধরেন এখানে একটা রুমে আট থেকে দশজন লোক থাকে বা মেয়ে থাকে, যখন তারা একজন আরেকজনকে কোনো ভালো কাজ করে, যদি কেউ একজন সেভিংস করে, কেউ যদি একটা ডিপোজিট করে, কেউ যদি একটা বিমা করে, অনেকেই দেখা গেছে এটা নিয়ে বলে যে এটা মায়ের যাবে, এটা করা যাবে না, মানে এই যে নেগেটিভিটিগুলো ছড়ায়। কিন্তু দিন শেষে দেখা যাবে কি, এই নেগেটিভিটির কারণেই তাদের কোনো টাকা পয়সা তাদের কাছে থাকে না, আর তারা রাখতে পারে না, তারা অন্যের কথায় প্রভাবিত হয়। এই কারণে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যারা আমার ভিডিও দেখে অন্তত এসেছেন, তারা আপনারা নিজেদের মনের কথা শোনেন, নিজেদের জন্য সেভিংস করেন, যেটা কিনা আপনার ভবিষ্যতের জন্য আপনাকে সঞ্চয় দেবে, আপনাকে নিরাপত্তা দেবে। এই কারণে আপনি আপনার ভবিষ্যৎটাকে সিকিউরিটি করার জন্য, মানে নিরাপত্তা রাখার জন্য আপনি নিজের নামে একটা কিছু করে রাখেন। দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা এখানকার সেভিংস করেন, দেখবেন ভবিষ্যতে আপনার এই টাকাগুলো থাকবে, এটা কাউকে দিয়ে দিবেন না। ধরেন আমি এই ভিডিওতে বলছি আপনাদেরকে, আপনাদেরকে ইন্সপায়ারেশন করছি যে আপনারা অনেকেই আসছেন ভিডিও দেখে, বা অনেকেই দেখা গেছে যে আসার জন্য চেষ্টা করছেন, আসার পরে কিন্তু আপনার ইনকাম বলেন, আপনার টাকা পয়সা বলেন, আপনার জীবন আপনারই থাকবে, আপনি কিন্তু কাউকে দিবেন না, আমাকে বলেন, আদার্সকে বলেন। এই কারণে আমি আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করার মেইন উদ্দেশ্য যে অন্যকে দ্বারা প্রভাবিত হবেন না, আপনারা নিজেদের জন্য সেভিংস করবেন, পরিবারকে দিবেন, বাবা মাকে দিবেন, হাজব্যান্ডকে দিবেন, আপনার সন্তানদেরকে মানুষ করবেন, দেখবেন আপনার ভবিষ্যৎটা সুন্দর হবে। আর অবশ্যই নিজের নামে সঞ্চয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।